তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো কি টপিকের ভিডিও হতে যাচ্ছে। তো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করলাম। তো গাইস, তোমরা ফার্স্ট অফ অল ইউটিউবে চলে যাবা। ইউটিউবে যাওয়ার পর দাঁড়াও, ইউটিউবে যাওয়ার পর সার্চে সার্চে প্রথমে ক্লিক করবা। ক্লিক করার পর হচ্ছে গিয়ে সরি সার্চে ক্লিক করার পর নাম দেবো T M Rohan nine X search দিলে সার্চ দেবে। সার্চ করার পর ইউটিউব চ্যানেলটা আসবে। এরকম সাবস্ক্রাইব না করা থাকলে তোমার যদি সাবস্ক্রাইব না করে এখানে সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? তো মনে করো এখান থেকে যে কোনো একটা ভিডিও নিলাম, এখানে এটা নিলাম।
হ্যাঁ, আমি গ্যারান্টি সহ বলতে পারি, যাকে তুমি মন থেকে ভালোবাসবে।
ডিসক্রিপশন বক্স করবা, ক্লিক করার পর মনে করো তোমাদের ইন্টারফেস শো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ডাউনলোড ক্লিক, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে জুম করো, প্রথমে জুম করে দেখতেছো ডাউনলোড অ্যাক্টিভিটিস, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর হচ্ছে তোমাদের এক্সএমএলটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে এটা ক্লিক করবা, ক্লিক করার পর এই যে তোমাদের Xml হয়ে গেছে। এখন তোমরা তোমাদের অ্যালাইট মোশন অ্যাপে ঢুকে যাবা। অ্যালাইট মোশন উপরে পর এখানে দেখছো এখানে ক্লিক করবা, এই যে এই জায়গাটা ক্লিক করার পর এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর হচ্ছে ক্লিক করার পর হচ্ছে তারাও তোমাদের এখানে যা যার ফাইলে চলে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা Xml ডাউনলোড হয়ে গেছে। এই Xml এর পর ক্লিক করবা। ক্লিক করার পর এখন তোমাদের একটা ইন্টারফেস শো হবে। তো লোডিং নেওয়ার পর মনে করো তোমাদের পুরো এক্সএমএলটা হয়ে যাবে। এখানে তোমরা ক্লিক করবা নেক্সটে। নেক্সটের উপরে এই যে এটা আছে না, এটা গেলে এটা দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা দিতে হইবে। এটা দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছ এক্সএমএলটা ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে Xml ক্রিয়েট হয়ে গেছে। আর এখানে ভিডিওটা আছে কেন? ভিডিওটা আমার গ্যালারিতে আছে, এর জন্য হচ্ছে গিয়ে এই ভিডিওটা আছে, ঠিক আছে? তোমরা যদি মানে ভিডিও নাও তাহলে মনে করো তোমাদের এরকম ই হবে, তো এরকম, ঠিক আছে? তখন আমরা কি এখন হচ্ছে গিয়া তোমরা কি করে আমার এক্সএমএলগুলো তোমাদের ভিডিওতে বসো। তো এখানে যোগে চাপ দেবে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে যে এটা দেখছি, এটা ক্লিক করে তোমাদের এই যে গ্যালারি, এখানে চাপ দিবা। চাপ দিলে তোমাদের এরকম ইন্টারফেস শো হবে। এই ভিডিওটা নিয়ে নিলাম আমি।
হ্যাঁ, আমি গ্যারান্টি সহ বলতে পারি, যাকে তুমি মন।
তো মনে করো এই ভিডিওটা আমার একটু মেক করা আছে, তো তো সমস্যা নেই, এটা দিয়ে তোমাদের কাজ চালিয়ে দেবো, সহজ বাংলায় বললাম, ঠিক আছে? তোমরা আবার মাইন্ডে নিও না। তো এখানে মনে করো এখানে একটা বিট এক্স করলাম, তারপরে এখানে একটা বিট, তারপরে এখানে একটা বিট, আর কিছু না, ঠিক আছে? এই তিনটা বিটে এখন আমরা দেখো এখানে একটা মাঝখান বরাবর তোমরা যারা যারা ই করবা যে এখানে ক্লিক করে বিটে চলে আসবে, বিটে আসার পর এখানে একটা কেটে নিবা, ঠিক আছে? কেটে নেওয়ার পর হচ্ছে সে Xml চলে যাবা। Xml যাওয়ার পর হচ্ছে তোমরা এই যে এই যে বিটটা, এই বিটটা কি করে তোমরা এই মেক করবে ওই সে ওই ভিডিওতে বসাবা। তো এখানে যাওয়ার পর এই পুরো যেগুলো যা দেখতেছো না এইসব হচ্ছে গিয়ে এই যে থ্রি ডটে ক্লিক করো, থ্রি ডটে ক্লিক করার পর হচ্ছে গিয়ে তোমাদের এই সবগুলো কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে মনে করো এখান থেকে ক্লিক নেবা, ক্লিক নেবো সে তোমাদের ভিডিওতে চলে যাবে। ভিডিওতে চলে যাওয়ার পর হচ্ছে এখানে মনে করো এটাই এই যে এই থ্রি ডটে এই যে পেস্ট ইফেক্ট, এখানে ক্লিক করে দেখো এই দেখো সব ইফেক্ট বসে গেছে, দেখছো? তো আবার আমরা মনে করো ওই ভিডিওতে যাব, যাওয়ার পর হচ্ছে আরো এই ভিডিওতে যাব, যার পর হচ্ছে এই যে সিক ইফেক্টটা কি করে অ্যাড করবো, ঠিক আছে? তোমাদের দেখাই দিচ্ছি। এই যে এখানে ওই সেমই টপিক তোমরা একটু ই করবা, মেনটেন করে চলবে, ঠিক আছে? মেনটেন করে যদি চলো তাহলে মনে করো তোমরা এই অ্যালাইট মোশন এডিট সব ওই শিখে যাবা। তো এখানে দেখছো আমি পেস্ট করে দিলাম, দেখো এই যে সব ইফেক্ট বসে গেল। তো এখন তোমরা হচ্ছে ভিডিও সিসি মানে কোয়ালিটি, এই কোয়ালিটি কি করে নিবা, ঠিক আছে? কোয়ালিটি নিতে হলে তোমাদের এই যে এখানে এই যে এটা দেখতেছো, এটা ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এটা দেখতেছো সিসি ওয়াল, এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পর হচ্ছে তোমরা নিচে টানবা, এই যে তোমাদের এই লেয়ার আছে না, এই লেয়ারগুলো সব এরকম আমি যেভাবে করতেছি এরকম করে সবাই কেটে দিবা। কেটে দিলেও মনে করো এই যে এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত দেবে এটা তোমার সিসি, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার সিসি ভিডিও কোয়ালিটি সুন্দর করবে। তো আমার মতো আমি এখানে এই যে এই ছয়টা, এই ছয়টা কপি করে নিব, ঠিক আছে? কপি লেয়ার্স। তো আমি এখন কেটে দিলাম, কেটে নেওয়ার পর এটা চলে আসলাম, এটা চলে আসার পর এই যে পেস্ট, এই যে এখানে copy C paste six layers, ঠিক আছে? এখানে এই কপি করে দেবা। এখন তোমাদের মনে করো ভিডিও যদি কম হয়ে থাকে তাহলে এই যে এখানে চাপ দিবা, এই যে এটা সেম ই টপিক, এখানে চাপ দেওয়ার পর তোমরা ওকে একটু নিচু করে দুটো ভিডিও করে এই যে এখানে দেখতেছো এটাই কাট করে দেবো। কাট করে দিলেও দেখবা তোমার এই ই পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ভিডিওটা আমরা ই করে দিলাম, স্পটিং দিয়ে দিই।
মেক হয়ে গেছে। তো এখানে সেভ ক্লিক করলে তোমাদের গ্যালারিতে চলে যাবে। তুমি সেভ ক্লিক করবা, ভিডিওটা ওপেন করতেছি, দেখো
থেকে ভালোবাসবে।
দেখছো কত সুন্দর করে মেক ভিডিওটা মেক হয়ে গেল আমাদের। তো এরকম করে সবাই মেক করবা। আর যারা যারা এখন ভিডিওটা লাইক করে লাইক করে দাও, আর চ্যানেল চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। তো গাইস নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।